হাততালি সবাই। নবনির্মিত সাইকেল সেটের উদ্বোধন হচ্ছে সম্মানীয় বিধায়ক শ্রদ্ধেয় Manturam Pakhira মহাশয়। এরপর ফলক উন্মোচিত হবে।
এটা দেখে নেন, একসাথে দেখে নেন স্যার।
ফলক এটা ডান দিকে।
এটা একসাথে দেখে বেরিয়ে।
ফলকটা উন্মোচন করুন।
ফলকটা, দাদা, ফলকটা, ফলকটা। সরে যাও। ইতিহাসের অন্যতম দৃষ্টান্তের এই স্বর্ণোজ্জ্বল মুহূর্তে যে সমস্ত শ্রদ্ধাভাজন নমস্য ব্যক্তিবর্গের উপস্থিতি কচিকাঁচা নবকিশোরের কল্যাণার্থে নির্মিত সাইকেল আরও স্মরণীয় করে তুলেছে, তারা হলেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত তথা সহকারী প্রধান শিক্ষক, যদিও বিশেষ কারণে অসুস্থতার জন্য আজকে উপস্থিত হতে পারেনি, রয়েছেন শ্রী বিকাশ দাস, সভাপতি তথা পঞ্চায়েত প্রধান। এরপর আমাদের যে আমাদের পাড়া, সরে যাও, তোমার ছাত্ররা একটু একটু সাইড দাও। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান আজ অনুষ্ঠিত হচ্ছে বামানগর সুবলা হাই স্কুলে। নবনির্মিত সাইকেল সেটে উপস্থিত রয়েছেন এই এলাকার ভূমিপুত্র তথা বিধায়ক সম্মানীয় Manturam Pakhira, শ্রীচন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় বিকাশ দাস, উপপ্রধান কাকলি মিস্ত্রি এবং ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের বিদ্যুৎ থেকে শুরু করে স্বাস্থ্য, জমির কাগজপত্র সমস্ত কিছু এখানে। আমরা প্রথমেই, সময় সংক্ষেপ, অন্যান্য জায়গায় প্রোগ্রাম রয়েছে, সঞ্চয়বাবুর কাছে দু একটা কথা। আজকের এই প্রোগ্রামে একটু দু একটা কথা বলবেন, চলে যাবেন।
নমস্কার। আপনাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ।